দুর্বল লাগছে? ভাবছো কোথা থেকে শুরু করবে? তাহলে একদম সঠিক জায়গায় এসেছো। আজ থেকে শুরু হচ্ছে Oxford 3000 Vocabulary Series, যেখানে তোমরা শিখবে ইংরেজির সবচেয়ে দরকারি 3000টি শব্দ, তাও একেবারে বাংলায়। অক্সফোর্ড ইউনিভার্সিটির ভাষা বিশেষজ্ঞরা গবেষণা করে বলেছেন, দৈনন্দিন ইংরেজির 80 থেকে 90 শতাংশই তৈরি হয় মাত্র এই 3000টি শব্দ দিয়ে। এই শব্দগুলো জানলে তুমি পারবে সহজেই ইংরেজি বুঝতে, পড়তে আর সাবলীলভাবে বলতে। এই সিরিজের প্রতিটি ভিডিওতে তোমরা শিখবে 25টি করে শব্দ, শব্দগুলোর উচ্চারণ, বাংলা অর্থ এবং বাক্যে ব্যবহার। তাহলে আর দেরি না করে চলো শুরু করি আজকের 25টি শব্দ। অ্যাবিলিটি, এর অর্থ হলো যোগ্যতা বা দক্ষতা। বাক্যে ব্যবহার: She has the ability to lead a team, মানে তার একটি দল পরিচালনা করার যোগ্যতা আছে। His ability in mathematics is outstanding, মানে গণিতে তার দক্ষতা চমৎকার। অ্যাবেল, অ্যাবেল মানে সক্ষম বা যোগ্য। বাক্যে ব্যবহার: I am able to swim across the river, আমি নদীটি সাঁতরে পার হতে সক্ষম। She is an able leader, মানে সে একজন যোগ্য নেতা। অ্যাবাউট, অ্যাবাউট মানে সম্পর্কে, প্রায় বা চারপাশে। বাক্যে ব্যবহার: Tell me about your family, মানে তোমার পরিবারের সম্পর্কে বলো। It's about 5 o'clock, মানে প্রায় 5টা বাজে। অ্যাবাভ, অ্যাবাভ মানে ওপরে বা ঊর্ধ্বে। বাক্যে ব্যবহার: Look at the sky above the trees, মানে গাছের ওপরে আকাশের দিকে তাকাও। Temperatures above 40 degree Celsius are dangerous, মানে 40 ডিগ্রির ঊর্ধ্বের তাপমাত্রা বিপজ্জনক। অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা বা মেনে নেওয়া। বাক্যে ব্যবহার: Please accept my proposal, মানে অনুগ্রহ করে আমার প্রস্তাব গ্রহণ করো। He accepted the job offer, মানে সে চাকরির প্রস্তাবটি মেনে নিয়েছে। অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট মানে দুর্ঘটনা। বাক্যে ব্যবহার: He met with an accident last night, মানে সে গত রাতে দুর্ঘটনার শিকার হয়েছিল। অ্যাকম্প্যানি, অ্যাকম্প্যানি মানে সঙ্গে যাওয়া বা একত্রে থাকা। বাক্যে ব্যবহার: Can I accompany you to the market, মানে আমি কি তোমার সঙ্গে বাজারে যেতে পারি? Rain was accompanied by thunder, মানে বৃষ্টির সঙ্গে বজ্রপাতও ছিল। অ্যাকর্ডিং টু, অ্যাকর্ডিং টু মানে অনুযায়ী। বাক্যে ব্যবহার: According to the news, the road is closed, মানে খবর অনুযায়ী রাস্তাটি বন্ধ আছে। অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট মানে হিসাব বা বিবরণ। বাক্যে ব্যবহার: I opened a bank account last week, মানে আমি গত সপ্তাহে একটি ব্যাংক হিসাব খুলেছি। Give me an account of the incident, মানে ঘটনার একটা বিবরণ দাও।
অ্যাচিভ, অ্যাচিভ মানে অর্জন করা। বাক্যে ব্যবহার: He achieved his goal through hard work, মানে সে কঠোর পরিশ্রমের মাধ্যমে তার লক্ষ্য অর্জন করেছে। অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্ট মানে অর্জন বা সাফল্য। বাক্যে ব্যবহার: Graduation is a great achievement, মানে স্নাতক হওয়া একটি বড় অর্জন। Winning that medal was his proudest achievement, মানে ওই মেডেল জেতা ছিল তার সবচেয়ে গর্বের সাফল্য। অ্যাসিড, অ্যাসিড মানে অ্যাসিড বা তীব্র বা কটু। বাক্যে ব্যবহার: Handle the acid with care, মানে অ্যাসিড সাবধানে ধরো। She replied in an acid tone, মানে সে কটুভাবে উত্তর দিয়েছে। অ্যাকোয়ার, অ্যাকোয়ার মানে অর্জন করা বা শিখে নেওয়া। বাক্যে ব্যবহার: He acquired a new language in 6 months, মানে সে 6 মাসে একটি নতুন ভাষা শিখে ফেলেছে। She acquired a painting for her collection, মানে সে তার সংগ্রহের জন্য একটি চিত্রকর্ম সংগ্রহ করেছে। অ্যাক্রস, অ্যাক্রস মানে জুড়ে বা পার হয়ে। বাক্যে ব্যবহার: They built a bridge across the river, মানে তারা নদীর ওপর একটি সেতু তৈরি করেছে। He ran across the field, মানে সে মাঠের ওপর দিয়ে দৌড়ে গেল। অ্যাক্ট, অ্যাক্ট মানে কাজ করা বা অভিনয় করা বা আইন। বাক্যে ব্যবহার: You must act quickly in an emergency, মানে জরুরি অবস্থায় তোমাকে দ্রুত কাজ করতে হবে। She acted in a popular drama, মানে সে একটি জনপ্রিয় নাটকে অভিনয় করেছিল। The new act was passed last year, মানে নতুন আইনটি গত বছর পাশ হয়েছে। অ্যাকশন, অ্যাকশন মানে কর্ম বা পদক্ষেপ। বাক্যে ব্যবহার: His actions were brave and wise, মানে তার কর্ম ছিল সাহসী ও বুদ্ধিদীপ্ত। The police took immediate action, মানে পুলিশ সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিয়েছে। অ্যাক্টিভ, অ্যাক্টিভ মানে সক্রিয় বা তৎপর। বাক্যে ব্যবহার: She is very active in class, মানে সে ক্লাসে খুব সক্রিয়। He leads an active lifestyle, সে একটি সক্রিয় জীবনযাপন করে। অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি মানে কার্যকলাপ বা ক্রিয়াকলাপ। বাক্যে ব্যবহার: Outdoor activities are fun, মানে বাইরের কার্যকলাপগুলো মজার। Volcanic activities increasing, মানে আগ্নেয়গিরির ক্রিয়াকলাপ বাড়ছে। অ্যাক্টর, অ্যাক্টর মানে অভিনেতা। বাক্যে ব্যবহার: He wants to be an actor, মানে সে একজন অভিনেতা হতে চায়।
অ্যাক্ট্রেস, অ্যাক্ট্রেস মানে অভিনেত্রী। বাক্যে ব্যবহার: She is a famous actress, মানে সে একজন বিখ্যাত অভিনেত্রী। অ্যাকচুয়াল, অ্যাকচুয়াল মানে প্রকৃত বা আসল। বাক্যে ব্যবহার: The actual reason is unknown, মানে প্রকৃত কারণ অজানা। His actual name is different, মানে তার আসল নাম আলাদা। অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি মানে আসলে বা বাস্তবে। বাক্যে ব্যবহার: I actually forgot the meeting, মানে আমি আসলে মিটিংটা ভুলে গিয়েছিলাম। She actually lives next door, মানে সে আসলে পাশের বাড়িতে থাকে। অ্যাড, অ্যাড মানে যোগ করা বা বাড়ানো। বাক্যে ব্যবহার: Add some sugar to the tea, মানে চায়ে একটু চিনি যোগ করো। Your comment adds value, মানে তোমার মন্তব্যটি মূল্য বাড়ায়। অ্যাডিশন, অ্যাডিশন মানে সংযোজন বা যোগফল। বাক্যে ব্যবহার: The addition of a garden made the house beautiful, মানে একটি বাগান সংযোজন করায় বাড়িটি সুন্দর হয়েছে। What's the addition of 4 and 6, মানে 4 ও 6-এর যোগফল কত। অ্যাডিশনাল, অ্যাডিশনাল মানে অতিরিক্ত বা বাড়তি। বাক্যে ব্যবহার: We need additional support, মানে আমাদের অতিরিক্ত সহায়তা দরকার। Additional information is required, মানে অতিরিক্ত তথ্য প্রয়োজন। আজ তোমরা শিখলে Oxford 3000 Vocabulary সিরিজের প্রথম 25টি গুরুত্বপূর্ণ শব্দ, শব্দগুলোর উচ্চারণ, অর্থ ও বাক্য ব্যবহার। এইভাবে যদি প্রতিনিয়ত শিখতে থাকো, খুব তাড়াতাড়ি তোমাদের ইংরেজি শব্দভাণ্ডার অনেক সমৃদ্ধ হয়ে যাবে। পরবর্তী পর্বে থাকবে পরের 25টি শব্দ। যদি সেটা মিস না করতে চাও, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের মতামত আর প্রশ্ন কমেন্টে লিখে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। Oxford 3000 Vocabulary সিরিজের সঙ্গে থেকো। তোমাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ইংরেজি শিক্ষার বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর ইংরেজি প্র্যাকটিস করতে থেকো। Thank you.